নমস্কার, আমি ডক্টর পারমিতা হাজারি মুখার্জি। আমি একজন infertility specialist, laparoscopic surgeon, gynaecologist এবং অবস্টেট্রিশিয়ান। আমি আপনাদের কাছে আনএক্সপ্লেন্ড ইনফার্টিলিটি এই টপিকটা নিয়ে কিছু তথ্য শেয়ার করব। এবং আনএক্সপ্লেন্ড কথাটা শুনে আপনি বুঝতেই পাচ্ছেন যে যেটার কোনো এক্সপ্লেনেশন নেই। পেশেন্টরা বহু টেস্ট করায়, বহু ট্রিটমেন্টের মাধ্যমে তারা যায়, কিন্তু রেজাল্ট পায় না। এদিকে সব রিপোর্টও তাদের নর্মাল। তো প্রবলেমটা হচ্ছে কোথায়? এরকম ক্ষেত্রে আমাদের বলতে পারেন যে আমাদের ইনফার্টিলিটি শাস্ত্রেও এটা বলা আছে যে 30% এরকম ইনফার্টিলিটি পেশেন্ট থাকে যেখানে আমরা সত্যি কোনো কারণ বুঝতে পারি না। কারণ কি সত্যি বোঝা যায় না, নাকি এমন কিছু কারণ থাকে যেটা আমরা বাইরে থেকে দেখতে পাই না? দুটোই সত্যি। তো আনএক্সপ্লেন ইনফার্টিলিটি যে পেশেন্টদের, প্রথমত আপনারা বুঝবেন কি করে যে আপনারা এই ক্যাটাগরিতে পড়েন। প্রথমত আমাদের ইনফার্টিলিটি যে ফ্যাক্টরসগুলো আমরা প্রথমে মাথায় রাখি সেটা হলো ovulatory factors, ovulation reserve, tubal factor, male factor, uterine factor. এই প্রত্যেকটা ফ্যাক্টরস আমাদের কিন্তু টেস্টের মাধ্যমে আগে দেখে নিতে হবে যে কোথাও কিছু সমস্যা আছে কিনা। এবং এই প্রত্যেকটা জিনিস যখন আমরা বুঝে নিই যে না, একজন মহিলার এগ যথার্থ আছে, সেই এগ প্রত্যেক মাসে ওভুলেশন হচ্ছে, তার জরায়ু ভালো আছে, জরায়ুর লেয়ার ভালো তৈরি হচ্ছে, টিউবগুলো খোলা আছে এবং একদম নর্মাল, তার হাজব্যান্ডের প্রত্যেকটা স্পার্মের অ্যানালিসিস করে দেখা গেছে যে সংখ্যায় বলুন, মোটিলিটি বলুন, মরফোলজি প্রত্যেকটা নর্মাল আছে, তাহলে তাও সে কনসিভ করতে পারছে না। তো এরকম যখন পেশেন্ট আসে আমাদের কাছে, এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় পেশেন্টরা নর্মাল ট্রাই করেই আসে আমাদের কাছে। তো নর্মাল ট্রাইয়েরও আমরা একটা সময়সীমা বলে দিই যে 1 বছর নিজেরা আগে ট্রাই করুন। 1 বছর ট্রাই করার পর তারপরে যদি ওষুধ না ইউজ করে থাকেন তাহলে ওষুধ দিয়েও আরও 6 মাস আমরা বলি ট্রাই করার জন্যে। ওষুধ এবং দরকার পড়লে ইঞ্জেকশন, সেইগুলো করে নর্মাল ট্রাই করে যখন সেখানেও রেজাল্ট পাওয়া যায় না, তখন কিন্তু আপনাদের বুঝতে হবে যে ট্রিটমেন্ট এবার চেঞ্জ করতে হবে। কারণ এমন কিছু সূক্ষ্ম ব্যাপার থাকে যেগুলো হয়তো ট্রিটমেন্ট বদলালেই তার সলিউশন পাওয়া যায়।
যেরকম ধরে নিন আইইউআই। আইইউআইটা হলো ইন্ট্রা ইউট্রাইন ইনসেমিনেশন। সেখানে পেশেন্টের কি অ্যাডভান্টেজ পাওয়া যায়? প্রথমত ইউট্রাসের ভেতর আমরা যেহেতু ক্যাথেটারের মাধ্যমে স্পার্মটা একদম টিউবের ওপেনিংয়ের কাছাকাছি ঢুকিয়ে দিই, সেই কারণে কি হচ্ছে যে স্পার্মটা খুবই দ্রুত গতিতে টিউবের মধ্যে ঢুকে এগের কাছে পৌঁছাতে পারছে। এবং দ্বিতীয় অ্যাডভান্টেজ যেটা আমরা পাই সেটা হলো ইউট্রাসের মুখ, যেটা আমরা বলি সার্ভিক্স, এই সার্ভিক্সটা আমরা বাইপাস করতে পারি। কারণ এমনও কিছু আনএক্সপ্লেন ইনফার্টিলিটি পেশেন্ট আছে যাদের এই ইউট্রাসের মুখ বলুন সার্ভিক্সটা, এটা একটা বাধা হয়ে দাঁড়ায়। কারণ নর্মাল রিলেশন করার পর স্পার্ম যেহেতু এখানে ডিপোজিট হয়, সেই স্পার্মকে কিন্তু সার্ভিক্সের এই বেরিয়ারটা অতিক্রম করেই তারপরে এগোতে হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় স্পার্মগুলো এখানেই বাধা পায়, এখানেই হয়তো বেশিরভাগ স্পার্মই আটকে গেল বা সেই স্পার্মটা আর এগিয়ে যেতে পারলো না। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আইইউআইতে এই ক্যাথেটার যেহেতু আমরা ভেতরে ঢুকিয়ে আমরা আইইউআইতে সিমেন্টটা এখানে আমরা ডিপোজিট করি, তো সেই বাধাটা আমরা অটোমেটিক্যালি অতিক্রম করে যাচ্ছি। এবং এখান থেকে টিউবাল ওপেনিংয়ে কাছে যেহেতু আমরা স্পার্মটা ডিপোজিট করছি, তো স্পার্ম কিন্তু খুব দ্রুত গতিতে টিউবের ভেতর ঢুকে যাচ্ছে। তো এই দুটো বড় অ্যাডভান্টেজ আমরা কিন্তু আইইউআইতে পাই। এবং তৃতীয় বলতে পারেন যে স্পার্মগুলো আমরা অ্যানালিসিসে দেখতে পাই, সেই স্পার্মগুলোকেও কিন্তু আমরা আইইউআইতে মেশিনের মাধ্যমে প্রসেস করার পর আরও বেটার করে দিতে পারি, যে আরও বেটার কোয়ালিটির স্পার্ম যাতে এগের কাছে যায়। তো এই চেঞ্জেসগুলো করলেও কিন্তু দেখা যায় যে প্রেগনেন্সি অনেক ক্ষেত্রে এসে যায়। আইইউআইতে ধরে নিন 15 থেকে 20% চান্স থাকে পার সাইকেলে প্রেগনেন্সি আসার। এবং এখানেও পেশেন্টকে বুঝতে হবে যে 3টে কি 4টে সাইকেল অ্যাটেম্পট নেওয়া উচিত তাদের। এবং এই 3টে 4টে সাইকেলে যদি প্রেগনেন্সি না আসে এবং ট্রিটমেন্টের প্রত্যেকটা পার্ট যদি খুব ভালোভাবে করা হয়, তা সত্ত্বেও যখন প্রেগনেন্সি আসছে না, তাহলে প্রবলেমটা হয়তো আরও ভেতরে হবে বা অন্য কোথাও হবে যেটা হয়তো এখনও বোঝা যাচ্ছে না। তখন তাদের কিন্তু ivf আমরা অ্যাডভাইস করি। আইভিএফে কী অ্যাডভান্টেজ পাওয়া যায়? সেখানে যেহেতু আমরা এগটা শরীরের বাইরে গ্রো করে ম্যাচিওর এগ আমরা বাইরে নিয়ে আসতে পারছি, তো এগের একটা কোয়ালিটি অ্যাসেসমেন্ট করা যেতে পারে। এবং এগ যখন আমরা কোয়ালিটি অ্যাসেস করে বুঝে যাই যে কোন এগ ম্যাচিওর, কোন এগ ইম্যাচিওর, বা কোনো এগের কোনো আগে থেকেই কোনো অ্যাবনর্মালিটি আছে কি না, সেগুলো বুঝে আমরা ট্রিটমেন্টটা এগিয়ে নিয়ে যাই আমাদের ল্যাবে।
এবং ফার্টিলাইজেশন ব্যাপারটাও আমরা বুঝতে পারি। কিছু মানুষের দেখা যায় যে ফার্টিলাইজেশন ফেলিয়ার হয়তো ভেতর ভেতর হচ্ছিল, সেই ফার্টিলাইজেশন ফেলিয়ারটা অ্যাভয়েড করার জন্যে আমরা ইক্সি বলে একটা পদ্ধতি হয় আইভিএফে, সেটাও করি। এবং এটা করার পর ফার্টিলাইজেশন বলুন, তারপরে ভ্রূণটা যখন এগিয়ে যাচ্ছে ডে 3-তে, এবং সেখানেও আর একবার চেক হয় যে ভ্রূণটা সব কটা ভ্রূণ কি ভালো তৈরি হচ্ছে, সেখানেও বলতে পারেন যে আমরা ভ্রূণগুলোকে মনিটরিং করি এবং করার পর আলটিমেটলি ডে 5 অবধি আমরা ভ্রূণগুলোকে দেখতে থাকি। এবং ব্লাস্টোসিস্ট ভ্রূণ যখন তৈরি হয় সেখানে কিন্তু আমাদের একটা গ্রেডিং আছে বা সিলেকশন একটা ক্রাইটেরিয়া আছে, সেখানে আমরা কিন্তু সিলেক্ট করে রাখি যে কোন ভ্রূণটা সব থেকে বেস্ট এবং কোন ভ্রূণটা প্রেগনেন্সি আনানোর পোটেনশিয়াল সব থেকে বেশি থাকে। সেইভাবে কিন্তু আমরা ভ্রূণটা রেখে দিই, ফ্রিজ করে রেখে দিই বা অনেক সময় আমরা ফ্রেশ ট্রান্সফার করে দিই। তো এই যে অ্যাডভান্টেজগুলো আমরা আইভিএফে পেলাম যে হ্যাঁ, আমরা এগ থেকে আরম্ভ করে স্পার্ম থেকে আরম্ভ করে ফার্টিলাইজেশন, ভ্রূণ তৈরি হওয়া, প্রত্যেকটা স্টেপ যেরকম আমরা বুঝতে পারি তো, এবং প্রবলেম হলেও সেটা সলভ করতে পারি। তো আনএক্সপ্লেন ইনফার্টিলিটিতে এরকম সমস্যা হয় যে যেখানে আমরা হয়তো বুঝছি যে ওভুলেশন হয়ে যাচ্ছে শরীরের ভেতর, কিন্তু বাকি প্রসেসটা কি হচ্ছে আমাদের কাছে অজানা থাকছে। মডেলে দেখতে পাবেন যে ওভারির কাছাকাছি কিন্তু টিউবের ওপেনিংটা থাকে। এমনও কিছু পেশেন্ট থাকে যেখানে এই অ্যানাটমিটা মেনটেন থাকে না, সেটাও কিন্তু একটা ইনফার্টিলিটির একটা কজ, যেখানে ওভারি আর টিউব বলতে পারেন কাছাকাছি নেই, হয়তো অ্যাডহেশন হয়ে আছে পেটের ভেতর, তো সেই কারণে এগটা বেরোলেও সেটা টিউবে ঢুকতে পারছে না। বা দেখা গেল যে টিউবেও হয়তো ঢুকলো, কিন্তু সেই টিউবাল পরিবেশটা হয়তো তার জন্যে ভালো না, সেজন্যে স্পার্ম আর এগের হয়তো ফার্টিলাইজেশন হচ্ছে না। এবং ফার্টিলাইজেশনটা হওয়ার পরও তারপরে দেখা গেল যে ভ্রূণ হয়তো ভালো তৈরি হচ্ছে না। 3 দিন অবধি ভ্রূণ কিন্তু এই ফেলোপিয়ান টিউবেই তৈরি হয়, এবং তারপরে সেই ভ্রূণটা এগিয়ে এসে এই ইউট্রাসের মধ্যে ব্লাস্টোসিস্ট স্টেজে এসে সেই ভ্রূণটা ইমপ্লান্টেশন হয়। তো ইমপ্লান্টেশনেরও কিছু সমস্যা থাকতে পারে। তো এই যে সূক্ষ্ম সূক্ষ্ম প্রবলেমগুলো, যেইগুলো আমরা হয়তো বাইরে থেকে দেখতে পাচ্ছি না, সেই প্রবলেমগুলো কিন্তু আমরা ট্রিটমেন্ট চেঞ্জ করলে অনেক সময় আমরা ওভারকাম করতে পারি।
এই জন্যে ইনফার্টিলিটি পেশেন্টদের আমাদের কিন্তু খুব সিস্টেম্যাটিক একটা ওয়েতে সব টেস্টপত্র করে এবং ট্রিটমেন্টটাও সেভাবে কিন্তু সিস্টেম্যাটিক ওয়েতে আমাদের প্ল্যান করতে হয়। তাই আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি যাদের আছে বা যারা বুঝে গেছেন যে তারা সেই ক্রাইটেরিয়া ম্যাচ করে গেছে, যে তারা সেই ক্যাটাগরিতে পড়েন, তো তারা হতাশ হবেন না, কারণ এটার সলিউশন আছে, এটার ট্রিটমেন্ট আছে, সেটা মাথায় রেখে আপনারাও এগিয়ে যান। আশা করি আপনাদেরও প্রেগনেন্সি আসবে তাড়াতাড়ি এবং আপনারাও একটা সন্তান লাভ করতে পারবেন।